An I S O nine thousand one two thousand eight certified mobile repairing training center Telecom Inox. Sanjib পণ্ডিতের অ্যাডভান্স ল্যাবে হান্ড্রেড পার্সেন্ট প্র্যাকটিক্যাল ক্লাসে আপনি পাবেন অস্ট্রেলিয়ার কিউ কিউ মোবাইল রিপেয়ারিং এর ধাঁচে নিজেকে গড়বার এক সুবর্ণ সুযোগ। টেলিকম আইনক্সে মোবাইল রিপেয়ারিং শিখে রোজগার করুন প্রতি মাসে কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা। Telecom Inox nine eight three one four six three eight zero two. মাত্র একটা ফোন, জীবনের স্বপ্ন পূরণ।
নমস্কার, টেলিকম আইনক্সের তরফ থেকে আমি সৌরভ ব্যানার্জি এবং আমার সঙ্গে রয়েছে হচ্ছে সঞ্জয় শর্মা। একটি অ্যান্ড্রয়েড ফোন আছে, এই অ্যান্ড্রয়েড ফোনটির আমরা আজকে দেখব হচ্ছে অন অফ সুইচের লাইনটি কিভাবে গেছে। এই ফোনটি রয়েছে হচ্ছে এমআই এর একটি সেট। তো এই সেটটির আমরা আমরা পুরোপুরি আজকে দেখব হচ্ছে অন অফ সুইচ থেকে পাওয়ার আইসি অবধি কি করে এর ট্র্যাক লাইনটি যুক্ত থাকে এবং এর লাইনটি কিভাবে আছে। তো চলুন দেখে নেওয়া যাক প্রথমেই আমরা কি কি স্টেপ ইউজ করব। তো প্রথমে আমাদের দেখতে হবে হচ্ছে এই অন অফ সুইচে কোনো প্রকারের ভোল্টেজ আছে কিনা। এখানে আমরা দেখতেই পাচ্ছি তিনটে বটন রয়েছে, ভলিউম আপ ডাউন এবং অন অফ সুইচ। তো আমরা যদি ভালো করে লক্ষ্য করি দেখি দেখছি যে অন অফ সুইচের এখানে কিন্তু টিপসটি কিন্তু তোলা রয়েছে, মানে এই যে যে টিপটি থাকে এটি কিন্তু তোলা তোলা রয়েছে এখান থেকে। তো তাই জন্য কিন্তু আমরা এখানে রেখেই কিন্তু আমরা মিটার দিয়ে ইজিলি মাপতে পারবো যে অন অফ সুইচে কোনো প্রকারের ভোল্টেজ আছে কিনা। তো চলুন দেখে নেওয়া যাক। মিটারের দিকে যদি আমরা লক্ষ্য করি এখানে কিন্তু কোনো ভোল্টেজ নেই, মানে পুরোপুরি জিরো দেখাচ্ছে। তার মানে আমরা ইজিলি কিন্তু বুঝতে পারছি এমআইএস সেটটির কিন্তু অন অফ সুইচে কোনো প্রকারের ভোল্টেজ নেই। তো এইবারে এই অন অফ সুইচ থেকে কিভাবে পাওয়ার আইসি অব্দি গেছে এই পুরোপুরি ডায়াগ্রামটি কিন্তু আমরা এখন মাপবো। তার আগে আমরা একটুখানি আমাদের Borneo মাধ্যমে দেখে নিই যে কিভাবে লাইনটি গেছে। Borneo মাধ্যমে দেখার পরে আমরা আবার প্র্যাকটিক্যালি বোর্ডে মেপে দেখাবো যে কিভাবে লাইনটি আছে। তো চলুন Borneo দেখে নেওয়া যাক।
তো আমরা চলে এসেছি আমাদের কম্পিউটার স্ক্রিনে। তো এখানে আমাদের Borneo খোলাই আছে যেই মডেলটা আমরা করছি, তো সেটা হচ্ছে এখানে রেডমি নোট সিক্স প্রো। তো এখানে আমাদের রেডমি নোট সিক্স প্রোর অপশানটা কিন্তু খোলাই আছে দেখতে পাচ্ছি। খুলে আমি একদম ডাইরেক্টলি অন অফ সুইচের লাইনটাও কিন্তু বার করে রেখেছি। এই Redmi Note six Pro on off এবং ভলিউম, সাথে ভলিউমেরও কানেকশান আছে, মানে তিনটেই আমরা এখান থেকে পেয়ে যাবো। এই যে অন অফ প্লাস ভলিউম। তো এটাকে আমরা একটু যদি জুম করি তাহলেই বুঝতে পারবো জিনিসটা, নাহলে কিন্তু বোঝা যাবে না। তো জুম করে নিচ্ছি। একটু আগে সৌরভ যেটা চেক করলো সেটা হচ্ছে যে আমাদের যেই ভলিউমের অপশানগুলো রয়েছে, মানে অন অফ সুইচ এবং ভলিউম প্লাস এবং মাইনাসের যে কানেকশানটা আছে ওখানে, তার মধ্যে আমরা অন অফ সুইচের লাইনটা চেক করলাম। তো অন অফ সুইচের লাইনটা এখানে আমাদের যেই কানেক্টার হয়েই তো গেছে আমাদের কানেকশানটা, তো এই কানেক্টারের মধ্যে কোন কোন পিনের সাথে আছে সেটা একটু ভালো করে বুঝে নিই। তো এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের যে কানেক্টারটা আছে এখানে তিনটে কানেকশান দেওয়া আছে, একটা হচ্ছে ভলিউম প্লাস মাইনাস এবং হচ্ছে আরেকটা আমাদের অন অফ সুইচের জন্য। তো অন অফ সুইচের জন্য যেটা সেটা লাল দিয়ে কিন্তু করা আছে, এই যে রেড রেড লাইন দিয়ে যেটা করা আছে সেটা অন অফ অন অফ সুইচের লাইন।
তো এই অন অফ সুইচের লাইনটা আমাদের এই যে কানেক্টারটা আছে, এই কানেক্টারের পাশেও কিন্তু তিনটে গোল গোল টেস্ট পয়েন্ট দেওয়া আছে, মানে ডট দেওয়া আছে, গোল্ডেন টিপস। তো এই গোল্ডেন টিপসটা আমরা প্রথমে চেক করব যে আমাদের এই কানেক্টার থেকে গোল্ডেন টিপস অবধি লাইন আসছে কিনা, কারণ অনেক সময় এরকম হতে পারে যে পাওয়ার আইসি থেকে গোল্ডেন টিপসে লাইন এসছে বাট এখান থেকে কানেক্টারে যাচ্ছে না, সেক্ষেত্রেও আমাদের ভোল্টেজ জিরো দেখাবে। তো প্রথমে আমরা সৌরভ এটাই চেক করব যে আমাদের এই গোল্ডেন লাইন থেকে আমাদের হচ্ছে কানেক্টারের মধ্যে কানেকশানটা আছে কিনা, ঠিক আছে।
হুম একদম।
তারপরে ওই কানেকশানটা আরও একটা জায়গায় গেছে, সেটা হচ্ছে এইখান থেকে হয়ে আমাদের এখানে একটা রেজিস্ট্যান্স দেখতে পাচ্ছি, পরপর তিনটে রেজিস্ট্যান্স আছে এই রেজিস্ট্যান্সের ওপরের পিনে, ঠিক আছে। তাহলে আগে কানেক্টারে চেক করব, তারপর কানেক্টার থেকে বা এই গোল্ডেন টিপস থেকে আমরা এই রেজিস্ট্যান্সের ওপরের লাইনটা চেক করব। এবং এখানে কিন্তু রেজিস্ট্যান্সের ভ্যালুগুলোও দেওয়া আছে, ভালো করে যদি দেখি রেজিস্ট্যান্সের ভ্যালু হচ্ছে ওয়ান কে, মানে তিনটে রেজিস্ট্যান্স আছে, তিনটেই কিন্তু ওয়ান কে রেজিস্ট্যান্স, মানে ভলিউম প্লাস মাইনাস এবং পাওয়ার তিনটেই আমাদের রেজিস্ট্যান্স দেওয়া আছে হচ্ছে ওয়ান কিলো ওমসের। তো আগে আমরা ট্র্যাকগুলো চেক করি, তারপরে রেজিস্ট্যান্সও চেক করব এবং সেখান থেকে পাওয়ার আইসি লাইন কীভাবে গেছে সেটাও আমরা চেক করব। তো চলো এখন দেখে নিই যে এই কানেক্টার থেকে গোল্ডেন টিপস এবং তার রেজিস্ট্যান্সের কানেকশানগুলো ঠিকঠাক আছে কিনা। তো এবার আমরা চলে আসবো মোবাইলের বোর্ডে। চলে আমরা আমাদের মোবাইলের বোর্ডে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমরা দুটো পরপর কানেক্টার দেখতে পেয়েছিলাম Borneo স্কিমেটিকের মধ্যে, এই হচ্ছে সেই দুটো কানেক্টার এবং তার পাশে আমরা তিনটে গোল্ডেন টিপস পেয়েছিলাম, এই হচ্ছে তিনটে গোল্ডেন টিপস। এবারে আমরা চেক করব মাল্টিমিটার দিয়ে কানেক্টারের সাথে কানেকশানগুলো আছে কিনা। তো চলো সৌরভ শুরু করা যাক।
তো আমরা ফার্স্ট দেখবো হচ্ছে এখানে আমরা দেখতে পাচ্ছি কিন্তু পরপর তিনটে গোল্ডেন টিপস এবং এখানে দুখানা কানেক্টর। এই কানেক্টর রয়েছে, এই কানেক্টরটি রয়েছে অন অফ সুইচ প্লাস হচ্ছে voltage up down up and down, আর এই কানেক্টরটি হচ্ছে ফিঙ্গারের জন্য। যাই হোক, তো আমরা ফার্স্ট এই টিপস থেকে আমরা এখানে দেখবো হচ্ছে দু নম্বর টিপসে কোনো কন্টিনিউটি আছে কিনা। আমরা কিন্তু বুঝতে পারছি দু নম্বর টিপসে কিন্তু কন্টিনিউটি আছে। এইবারে আমরা ঠিক তার উপরেরটা একবার দেখে নেব, কারণ হচ্ছে এটা আমরা দেখে নিলাম হচ্ছে অন অফ সুইচ। এবার আমরা ভলিউমটাও একবারে আমরা চেক করে নেব। তো ভলিউমের আমরা উপরে এখানে দিলাম, পাচ্ছি কিন্তু আমরা কন্টিনিউটি। তার মানে এখান থেকে আমরা পেয়ে গেলাম হচ্ছে তিন নম্বরে, ঠিক তার উপরেরটা থেকে ঠিক তার উপরেরটা। দেখুন এখানে কিন্তু পরপর কিন্তু আমরা কন্টিনিউটি পেয়ে যাচ্ছি। তার মানে আমরা বুঝতে পারছি এখানে এই যে এই টিপস থেকে কিন্তু এই কানেক্টার অব্দি কিন্তু ট্র্যাক লাইন পুরোপুরি ওকে আছে, ঠিক আছে। কিন্তু এখানে ভোল্টেজ নেই, সেটা আমরা পরে আসছি যে কি করে আমরা বুঝতে পারছি পাওয়ার আইসির জন্য। কিন্তু এখনো আমরা যেটা বুঝতে পারছি এই তিনটে টিপস থেকে কিন্তু এই কানেক্টার অব্দি পুরোপুরি কন্টিনিউটি আছে। এইবারে এখান থেকে আমাদের দেখতে হবে হচ্ছে রেজিস্ট্যান্সটা। তো এখান থেকে আমরা যদি ভালো করে দেখি যে রেজিস্ট্যান্স আমরা Borneo দেখলাম, এই যে এইখানটা কিন্তু পাশাপাশি পরপর তিনখানা রেজিস্ট্যান্স রয়েছে, সেটা আমরা দেখতেই পাচ্ছি কিন্তু এখানে পরপর তিনখানা রেজিস্ট্যান্স রয়েছে। এইবার এই রেজিস্ট্যান্স থেকে কিন্তু আমরা এই টিপসগুলো দেখবো কোনো কন্টিনিউটি আছে কিনা। তো ফার্স্ট আমরা একটাই দিলাম, দিয়ে ও আরেকটা জিনিস বলে দিই, রেজিস্ট্যান্সের যে দুটো প্রান্ত, একটা প্রান্ত কিন্তু যুক্ত আছে হচ্ছে এই সুইচের সঙ্গে বা অন অফ টিপস এবং হচ্ছে ভলিউম আপ ডাউনের সঙ্গে, আর আরেকটা প্রান্ত কিন্তু ডাইরেক্ট যুক্ত আছে হচ্ছে পাওয়ার আইসির সঙ্গে। তো এখানে আমরা আগে দেখে নিই যে হচ্ছে কন্টিনিউটি আছে কিনা প্রথম রেজিস্ট্যান্সে। আমরা কিন্তু প্রথম রেজিস্ট্যান্সে কিন্তু আমরা এখান থেকে কিন্তু কন্টিনিউটি পেয়ে গেছি। এবার চলে আসি হচ্ছে দ্বিতীয় টিপসে, ঠিক তার পাশের রেজিস্ট্যান্সটা দেখুন, এখানেও কিন্তু আমরা কন্টিনিউটি পাচ্ছি। এবার চলে আসি ঠিক তার পাশেরটা, তার মানে এখানে কিন্তু তিনটে রেজিস্ট্যান্সের ওপর প্রান্ত কিন্তু এই তিনটে পয়েন্টের সঙ্গে যুক্ত। এবং আরেকটা জিনিস আমরা দেখে নেব হচ্ছে পাওয়ার আইসির সঙ্গে কিন্তু আমাদের এই রেজিস্ট্যান্সের যে অপর প্রান্ত সেটাও কিন্তু যুক্ত থাকে। তো চলুন আগে Borneoটা দেখে নেওয়া যাক।
এবারে আমরা দেখে নেব যে আমাদের রেজিস্ট্যান্স যেটা আমরা দেখলাম ওপর প্রান্তে সব কটারই লাইন আছে, আর নিচের লাইনটা কোথা থেকে এসেছে। মেনলি আমাদের হচ্ছে অন অফ সুইচের লাইনটা চেক করবো, যেটা যেটা আমাদের দরকার। তো এখানে তো দেখতেই পাচ্ছি না, এটাকে একটু জুম করতে হবে, জুম করলে দেখতে পাবো। এই যে জুম করেছি, তো এখানে দেখতে পাচ্ছি যে আমাদের তিনটে রেজিস্ট্যান্সের প্রথম যেটা আমাদের ওপরের লাইনটা কিন্তু প্রত্যেকটা কানেকশান ঠিক আছে। আমরা একটু আগে চেক করলাম মাল্টিমিটার দিয়ে, কন্টিনিউটি কিন্তু ঠিক আছে, ওপরের ওপরের থেকে কানেকশানটা পাওয়া যাচ্ছে। এবারে দেখবো হচ্ছে নিচের লাইনটা কোথায় গেছে। এই যে নিচের লাইনটা রেড লাইন দিয়ে করা আছে, একটু ছোট করে দিই। এই যে লাল লাল লাইনটা আমাদের ফলো করতে হবে, রেড লাইনটা। রেড লাইনটা চলে গেছে হচ্ছে আমাদের একটা পাওয়ার আইসি যেটা বোর্ডের অপর প্রান্তে আছে, সেই পাওয়ার আইসির কিন্তু এই বলটা থেকে এসছে লাইনটা, এই বলটা। এইটার কিন্তু আউটপুটে কোথাও কোনো কম্পোনেন্ট দেওয়া নেই, ডাইরেক্টলি ওই বলটা থেকে চলে এসছে সরাসরি আমাদের কিন্তু এই রেজিস্ট্যান্স যেটা মাপলাম আমরা, চেক করলাম অপর প্রান্তে, ঠিক তার নিচের প্রান্তে কিন্তু কানেকশানটা এসছে, এই যে নিচের লাইনে, মানে ডাইরেক্ট পাওয়ার আইসি থেকে লাইনটা এসছে, এর আউটপুট আর কোথাও কিন্তু নেই। তাহলে আমরা বুঝতে পারছি এটা চেক করতে হলে আমাদের পাওয়ার আইসি তুলতে হবে। তো পাওয়ার আইসি তোলার আগে আমরা কনফার্ম করবো যে পাওয়ার আইসিটাই খারাপ আছে কিনা। সেটা চেক করতে গেলে কি করতে হবে, ব্যাটারি লাগানো অবস্থাতে আমাদের এই রেজিস্ট্যান্সের নিচেও কিন্তু চেক করতে হবে ভোল্টেজ আছে কিনা, প্লাস এই রেজিস্ট্যান্সটা যেটা আমরা বললাম ওয়ান কে, সেটা তো আর চেক করে দেখা হয়নি, সেটাও আমরা চেক করে দেখবো ওয়ান কিলো ওহমসের আছে কিনা। কেননা দেখা যাচ্ছে যে রেজিস্ট্যান্সের এই নিচের প্রান্তে লাইনটা এসছে, ভোল্টেজ এসছে, কিন্তু ওপর থেকে আউটপুট হচ্ছে না। যদি রেজিস্ট্যান্স খারাপ হয় তাহলে কিন্তু ওপর থেকে ভোল্টেজ আউটপুট হবে না। আমরা কিন্তু টোটাল কনফার্ম করব, তারপরেই বলবো যে পাওয়ার আইসি খারাপ আছে কিনা। তাহলে আমাদের এখন বাকি রয়েছে রেজিস্ট্যান্সটা মাপা এবং রেজিস্ট্যান্সের তলায় পাওয়ার আইসি থেকে ভোল্টেজ আসছে কিনা, সেটা আমরা একবার দেখবো প্র্যাকটিক্যালি, তারপরেই আমরা কনফার্ম হবো পাওয়ার আইসি খারাপ আছে কিনা। তো চলো এবার বোর্ডে আমরা চেক করে দেখে নিই যে আমাদের লাইনটা ঠিকঠাক আছে কিনা।
তো চলে এসেছি আমাদের আমাদের মোবাইলের বোর্ডে। তো এখন আমরা যেটা চেক করবো হচ্ছে রেজিস্ট্যান্সটা চেক করবো, ওয়ান কিলো ওমসের ঠিকঠাক আছে কিনা এবং রেজিস্ট্যান্সের নিচের প্রান্তে ভোল্টেজ আছে কিনা, যেটা পাওয়ার আইসি থেকে আসছে।
একদম। তো আগে আমাদের ফার্স্ট আমরা এখন কি করব, রেজিস্ট্যান্স তিনখানা আমরা চেক করে নেব যে রেজিস্ট্যান্সগুলো ঠিক আছে কিনা। তো চলুন দেখে নেওয়া যাক। ও আরেকটা কথা, Borneo কিন্তু আমাদের দেখিয়েছিল এখানে তিনটে রেজিস্ট্যান্স হচ্ছে, প্রত্যেকটা হচ্ছে ওয়ান কিলো ওমসের রেজিস্ট্যান্স। তো সেটাও কিনা সেটাও একবার দেখে নিই। দেখুন প্রথমটা আমি ধরেছি, প্রথমটা কিন্তু আমাদের এখানে দেখাচ্ছে হচ্ছে ওয়ান কিলো ওমস। এইবারে আমরা দ্বিতীয়টা দেখি, দেখুন এখানেও ঠিক তাই দেখাচ্ছে ওয়ান কিলো ওমসের, একটু টলারেট তো মিটারে দেখাবেই। এবং তিন নম্বরটা দেখে নিই, তিন নম্বরটাও ঠিক তাই ওয়ান কিলো ওমসের রেজিস্ট্যান্স। তার মানে আমরা কিন্তু ইজিলি বুঝতে পারছি এখানে যে তিনখানা রেজিস্ট্যান্স আছে তিনটেই কিন্তু ওয়ান কিলো ওমসের রেজিস্ট্যান্স, এবং রেজিস্ট্যান্সগুলো সব থেকে বড় কথা কোনো খারাপ হয়নি, তার মানে রেজিস্ট্যান্স অবধি এখন অবধি ঠিক আছে। এইবারে আমরা লাস্ট পয়েন্ট দেখবো হচ্ছে আমাদের এই রেজিস্ট্যান্সের যে আরেকটি পয়েন্ট ছিল, মানে নিচের দিকে যে পয়েন্টটি ছিল তার মধ্যে কোনো ভোল্টেজ আছে কিনা। যদি ভোল্টেজ না থাকে আমরা কনফার্ম হয়ে যাবো যে পাওয়ার আইসি খারাপ। তো এখানে আমরা দেখে নিই, ভোল্টেজ আমরা কুড়ি ভোল্টে দিয়ে দিলাম মাল্টিমিটারটি। এবারে আমরা একটি পিন এখানে আমরা গ্রাউন্ড করব, আর এবং এই রেজিস্ট্যান্সটি, কারণ এটি ছিল হচ্ছে অন অফ সুইচের সঙ্গে যুক্ত, তো আমাদের বাকি দুটো মেপে তো এখন আর কোনো লাভ নেই, আমরা শুধু অন অফ সুইচেরটা মেপে নেব। তো দেখে নিই, দেখুন কোনো কিন্তু ভোল্টেজ নেই, আমরা কিন্তু ইজিলি বুঝতে পারছি। দেখুন এখানে কিন্তু ব্যাটারির কিন্তু কানেক্টারও লাগানো আছে, এবং আমরা যদি এই রেজিস্ট্যান্সের যদি আমরা দেখি প্রথমটায়, এর নিচে কিন্তু কোনো ভোল্টেজ নেই, তার মানে কিন্তু পাওয়ার আইসি থেকে কোনো ভোল্টেজ আসছে না। তার মানে কিন্তু আমরা ইজিলি কিন্তু আমরা কনফার্ম হয়ে যাচ্ছি যে এই ফোনটার পাওয়ার আইসি প্রবলেম আছে, যার জন্য এর অন অফ সুইচ কোনো কাজ করছে না বা অন অফ সুইচে কোনো প্রকারের ভোল্টেজ নেই। তো আর
বোর্ডটা দেখিয়ে দাও, মানে ইয়েটা খুলে পাওয়ার আইসিটা কোনটা।
হ্যাঁ হলো,
হুম, এবার উল্টো।
এবং এই সেই পাওয়ার আইসি, যে পাওয়ার আইসি থেকে আমরা Borneo দেখলাম যে লাইনটা আছে, এবং আমরা বোর্ডে যখন চেক করছিলাম যেটা আমরা বুঝতে পারলাম, এই পাওয়ার আইসিটা যদি আমরা একবার বল মেক করেও দেখতে পারি, না হলে একবার আমরা চেঞ্জ করে দেখতে পারি, আশা করি হয়ে যাবে। তো এই হচ্ছে আজকের, আপনারা আশা করি বুঝতে পেরেছেন, এই হচ্ছে আজকের ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।